এবং আপনাদের সবারই প্রথমেই আমি জিজ্ঞেস করতে চাই, আমরা কেমন আছি? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে জোরে কথা বলা, এই যে মন থেকে আলহামদুলিল্লাহ, এটা আমরা আগে বলতে পারতাম না। আমরাও তো নিষিদ্ধই ছিলাম, উনিও নিষিদ্ধ ছিল। আমরা এই কোরআনের তাফসিরগুলোতে আমাদের জন্য যাওয়া নিষেধ ছিল। সরকারের বিধিনিষেধের কারণে নব্বই ভাগ মুসলমানের দেশে এখানে কোরআনের তাফসিরগুলো হতো না, এবং যদিও হতো, সরকারের বিরুদ্ধে কথা বললেই সেখানে মাইক ভেঙে দেওয়া হতো এবং ওয়াজিন যারা বক্তা ছিলেন তাদেরকে মঞ্চ থেকে অ্যারেস্ট করা হতো, গ্রেপ্তার করা হতো, বহু নির্যাতন করা হতো। এমন একটি পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ অতিবাহিত করেছে। সেই জুলুমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, সেই জুলুমবাজের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষ অতিষ্ঠ ছিল, অপেক্ষা করেছিল। তারা চেষ্টা করেছে, বারবার চেষ্টা করতে যে অনেক মানুষকে জীবন দিতে হয়েছে, অনেকে ফাঁসির নামে তাদেরকে হত্যা করা হয়েছে, অনেকেই জেলে রাখা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে। এমনিভাবে বাংলাদেশ চলছিল। একসময় মনে হতো যে আমরা বোধহয় আর পাচ্ছি না। এরকম অনেকেই আমরা হাল ছেড়ে দেওয়ার মতো একটা অবস্থা। আমরা যখন একটা কর্মী সবাই দাঁড়াতাম, কর্মীদেরকে কি বক্তব্য দিয়ে সান্ত্বনা দেবা আমরা অনেক সময় ভাষা খুঁজে পাইনি। এমনি অবস্থায় আমরা আল্লাহ পাকের দ্বারস্থ হয়েছে, আল্লাহ পাক আমাদেরকে শক্তি দাও, সামর্থ্য দাও, আমাদের কর্মীদেরকে কি ভাষা দিয়ে আমরা আমরা বুঝ দিব যে আগামী দিন আমরা এইভাবে চলব। এমনিভাবেই আল্লাহর আমরা দ্বারস্থ হয়েছি বারবার, আল্লাহ পাক আমাদেরকে শক্তি দিন, এই জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য আমাদেরকে শক্তি দিন, আমরা যেন রাজপথে শেষ পর্যন্ত থাকতে পারি। আমরা ছিলাম, কিন্তু আল্লাহর আল্লাহর ডায়েরিতে যে লেখা ছিল পাঁচই আগস্ট, সেটা আমরা কেউ জানতাম না। কিভাবে এই পতন হবে, কিভাবে এই হাসিনার পতন হবে, হাসিনাদের মস্তক তছনছ হয়ে যাবে, হাসিনার দোসররা বাংলাদেশ থেকে পালিয়ে যাবে, এটা সবকিছুই লিপিবদ্ধ ছিল। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই আল্লাহ পাকের কাছ থেকে যে আমরা বোধহয় কিছুই পাচ্ছি না। আল্লাহ পাকের বিচার অত্যন্ত নিখুঁত, অত্যন্ত নিখুঁত, যে বিচারের নিয়ে কোনো প্রশ্ন তোলার কোনো সুসাধ্য কারণ নাই। আপনি দেখুন, যে হাসিনা বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিল। দেখেন, আমরা সারা বাংলাদেশের মানুষ কেঁদেছি, অনেকেই কেঁদেছেন। বেগম খালেদা জিয়া টেলিভিশনের সামনে হু হু করে কেঁদেছে, আপনারা দেখেননি? আপনাদের কি দরদ হয়নি? সবার দরদ হয়েছে, কিন্তু কিছু করণীয় ছিল না। স্বৈরাচারের থাবা, আল্লাহর কি বিচার! শেখ হাসিনাকে এক কাপড় তো এক কাপড়ই নিজের রান্না করা খাবার রেখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটাই হলো আল্লাহর বিচার। শুধু তাই নয়, বেগম খালেদা জিয়াকে রাজকীয় বেশে কাতারের আমির সাহেব তার নিজস্ব এয়ার এয়ারপ্লেন পাঠিয়ে দিয়ে রাজকীয় বেশে তাকে লন্ডনে নিয়ে গেলেন। আর শেখ হাসিনা ভারত থেকে পৃথিবীর সমস্ত দেশের চেষ্টা করেছে ভারত থেকে সেখানে থেকে যাওয়ার, সেখানে থাকার আবেদন করেছে, সবগুলো দেশ প্রত্যাখ্যান করেছে, শেখ হাসিনাকে গ্রহণ করেনি। এবং ভারত থেকে যে রয়েছে চোরের মতো, ভারতের কোন সাংবাদিক এখন পর্যন্ত হদিস বের করতে পারেনি শেখ হাসিনা কোন গর্তের মধ্যে লুকিয়ে রয়েছে। এটাই আল্লাহর বিচার। এই কথাগুলো আমি এরুলিয়াতে বললাম যে শেখ হাসিনার পতন শুধু পতন নয়, শুধু একটি ইতিহাস নয়, শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি মানুষের শিক্ষা হওয়া উচিত। যেমন আমার তেমন আপনার। আমাদের কারো মধ্যে কোনো অহংকার থাকা ঠিক নয়, কোনো দাম্ভিকতা ঠিক থাকা ঠিক নয়। এই দাম্ভিক, এই অহংবোধ মানুষকে যে ধ্বংস করে, এটা তার প্রধান উদাহরণ শেখ হাসিনার পতন। তার পতনের ধারাবাহিকতায় দেখুন, সে ছয় মাস আগে পতন হয়েছে, আজকে ছয় মাস ছয় মাস পর, গতকাল ছিল ছয় মাস পূর্তি অনুষ্ঠান। সেদিন শেখ হাসিনা একটি বক্তব্য দিয়েছে, যে বক্তব্যের মধ্যে উনি যে হাজার হাজার মানুষকে খুন করেছে কোনো অনুশোচনা ছিল না। উনি কটাক্ষ করেছে আন্দোলনকারীদেরকে, উনি কটাক্ষ করেছে সারা বাংলাদেশের মানুষকে। তার বিনিময়ে কি হচ্ছে? শেখ হাসিনার দোসরদের, শেখ হাসিনার পিতার যে বাড়িঘর ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, শেখ হাসিনার যত দোসর রয়েছে সারা বাংলাদেশে সব জায়গায় বর্তমানে বুলডোজার দিয়ে ভাঙছে। আনন্দ সহকারে, উৎসব সহকারে নেচে গেলে গেয়ে হাসতে হাসতে তার বাড়িঘর ভাঙছে। একটা মানুষের শক্তি হচ্ছে না সেখানে বাধা দেওয়া। এটাই হলো পরিণতি, এটাই হলো বিচার, আল্লাহর বিচার, অহংকারের পতন। তাই আসুন, আমরা যারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চাই ভবিষ্যতে, আমরা যারা দেশ শাসন করতে চাই, আল্লাহ পাক আমাদেরকে যেন এই ধরনের এই ধরনের কুকর্ম থেকে আমাদেরকে যেন আল্লাহ পাক হেফাজত করেন, আমাদেরকে যেন এরকম অহংবোধ যেন আমাদের ভিতর না প্রবেশ করে দেন। আমরা যেন জনগণের পালস বুঝে জনগণের রাজনীতি করার চেষ্টা করি, জনগণের উন্নয়নের কাজ করি এবং এই ইসলামকে নিরাপদ করার জন্য একটি সুন্দর পরিবেশ বাংলাদেশ আজকে যেটা সৃষ্টি হয়েছে এটা যেন আমরা ধরে রাখার চেষ্টা করি। এবং এই হাসিনা, এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের মাটিতে আর কখনো যেন ফিরে আসে, এখানে প্রতিষ্ঠিত হতে না পারে, এই জন্য আমরা প্রতিটি মুহূর্তে আমরা ঐক্যবদ্ধ এবং সতর্ক থাকি। যেমন এখন যেমন এখন যেমন এখন আমাদের আওয়ামী লীগ, বিএনপি, জামাত, অন্যান্য দলের ভিতর অনেক খটকাখটকি হচ্ছে মাঝে মাঝে। যখনই হাসিনার প্রশ্ন আসে, যখনই আওয়ামী লীগের প্রশ্ন আসে, সকল দল এক হয়ে হাসিনার বিরুদ্ধে এখনো আমাদের অবস্থান আছে। এটাই যেন থাকে ভবিষ্যতে, এ আশাবাদ ব্যক্ত করে।